আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটি পড়লে নাম্বার ১, ১০ লক্ষ নেকি পাবেন। নাম্বার ২, ১০ লক্ষ গুনাহ মাফ। নাম্বার ৩, ১০ লক্ষ মর্যাদা পাবেন। নাম্বার ৪, বেহেশতে তার জন্য একটি সুন্দর ঘর নির্মাণ করা হবে। তাহলে একটি দোয়া পড়লে ৪টি পুরস্কার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে আমরা যেই দোয়াটি নিয়ে আলোচনা করব, এই দোয়াটি সরাসরি মিশকাত শরীফ ১১৪ পৃষ্ঠায় পাবেন। প্রিয় দর্শক, যদি আপনি আরবি পড়তে না পারেন তাহলে বাংলা তর্জমা দেওয়া থাকবে, আপনি বাংলা তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। কিতাবের রেফারেন্স আমি দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমি যেই কিতাব থেকে আলোচনা করব, এই কিতাবটি যদি ভালো লাগে মনে করেন তাহলে কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আপনার সুন্দর ঠিকানা দিয়ে দিবেন, আপনার ঠিকানা বরাবর এই কিতাবটি চলে যাবে। আমাদের ইসলামিক ভিডিও দেখার জন্য আপনাকে সবিনয় অনুরোধ, আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আমাদের চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে আর দেরি না করে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। প্রিয় দর্শক, দেখুন, যে দোয়া পাঠ করলে তার আমলনামায় ১০ লক্ষ পুণ্য লেখা হবে, ১০ লক্ষ পাপ মুছিয়ে দেওয়া হবে, ১০ লক্ষ মর্যাদা বাড়াইয়া দেওয়া হবে, বেহেশতে তার জন্য একটি ঘর নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সরাসরি হাদিসের তর্জমা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাজারে প্রবেশ করিয়া নিম্নলিখিত দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক তাহার জন্য ১০ লক্ষ পুণ্য লিখবেন, ১০ লক্ষ পাপ মুছিয়া দিবেন, অধিকন্তু তাহার ১০ লক্ষ মর্যাদা বাড়াইয়া দিবেন এবং বেহেশতে তার জন্য একটি ঘর প্রস্তুত করবেন। সুবহানাল্লাহ। তারপর দেখুন, দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যু লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এখানে বাংলা উচ্চারণ দেওয়া আছে, যদি আপনি আরবি না পারেন বাংলা উচ্চারণ দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন।
ফজিলত: বর্ণিত হাদিসে দোয়াটি ফজিলত ও বরকত অসীম, যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বর্ণনা করেছেন। কেননা পৃথিবীতে মানুষ বসবাস করতে হলে তার মৌলিক কতগুলো প্রধান চাহিদা রয়েছে। তার মধ্য থেকে অর্থনৈতিক চাহিদা হলো সবচেয়ে মানুষের প্রধান চাহিদা। আর এই চাহিদা পূরণ করতে হলে ব্যবসা বাণিজ্যে মুআমালাত, বেচা কেনা ইত্যাদির মাধ্যমে হাটে বাজারে শহরে তাকে যেতে হয়। এই ব্যবসা বাণিজ্য বেচা কেনা ইহা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি তরিকা। এ ব্যাপারে অগণিত হাদিস রয়েছে। আর এই ব্যবসা বাণিজ্যের ওপর এবং ব্যবসা কেন্দ্রের ওপর বড় বড় হাট বাজার বন্দর শহর এলাকাগুলোতে থাকতে হয়। আল্লাহ পাকের অশেষ রহমত বরকত না হলে কোনো কাজেই কল্যাণ ফিরে আসে না। সেই জন্যই প্রতিটি ক্ষেত্রেই মহান আল্লাহকে স্মরণ করেই আমাদের পার্থিব কাজকর্ম করিতে হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত দোয়াটি রহমত বরকত হাসিলের জন্যই পাঠ করার প্রতি গুরুত্বারোপ করেছেন। প্রিয় দর্শক, একটি বিশেষ রেফারেন্স হচ্ছে এই যে আমরা এখানে এক দেখতে পাচ্ছি। তাহলে চলুন, কিতাবের রেফারেন্স হচ্ছে এই যে এক, একদম নিচে আমরা দেখতে পাচ্ছি মিশকাত শরীফ পৃষ্ঠা নম্বর 114 পৃষ্ঠা।